আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন হাদিস পড়ার জন্য। আমরা এখন একটি হাদিস পড়তে যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি কোনো অন্যায় কাজ হইতে দেখে যদি হাত দ্বারা বন্ধ করিবার শক্তি রাখে তবে উহাকে হাত দ্বারা বন্ধ করিয়া দিবে, আর এই যদি এই পরিমাণ শক্তি না রাখে তবে জবান দ্বারা উহার প্রতিবাদ করিবে। যদি এই ক্ষমতাও না থাকে তবে অন্তর দ্বারা উহাকে খারাপ মনে করিবে। আর ইহা হইল ইমানের সর্বনিম্ন স্তর। রেফারেন্স তারগিব, মুসলিম, তিরমিজী, ইবনে মাজাহ এবং নাসাঈ। অন্য হাদিসে আছে, যদি তাহার জবান দ্বারা বন্ধ করিবার শক্তি থাকে তবে জবান দ্বারা বন্ধ করিয়া দিবে, নতুবা অন্তরে উহাকে ঘৃণা করিবে, ইহাতেও সে দায়িত্বমুক্ত হইয়া যাইবে। আরেক হাদিসে বর্ণিত হইয়াছে, যে ব্যক্তি অন্তরে উহাকে ঘৃণা করে সেও ইমানদার বটে, কিন্তু ইহা হইতে নিম্নে ইমানের কোনো স্তর নাই। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি এরশাদ বিভিন্ন হাদিসে বর্ণিত হইয়াছে। এখন উক্ত হাদিসে উক্ত হাদিস অনুযায়ী আমল করার ব্যাপারেও ব্যাপারেও দেখা উচিত। আমাদের মধ্যে কতজন লোক এইরূপ আছে যে কোনো অন্যায় কাজ হইতে দেখিয়া উহাকে হাত দ্বারা বন্ধ করিয়া দেয়, অথবা শুধু জবান দ্বারা উহাকে অন্যায় বলিয়া প্রকাশ করিয়া দেয়, অথবা দুর্বল ইমান হিসাবে কমপক্ষে অন্তরে উহাকে ঘৃণা করে, কিংবা ওই কাজ হইতে দেখিয়া অন্তরে ব্যথা অনুভব করে। নির্জনে বসিয়া একটু চিন্তা করুন, কি হইবার ছিল আর কি হইতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং অন্যায় কাজ দেখলে আমাদের কি করতে হবে, এই হাদিসটি থেকে আমরা বুঝতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিসটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।